ওরা বিপথগামী হলেও অচ্ছ্যুত নয়। বিশ্ব এইডস দিবসে ওদের নিয়ে পিকনিক। পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। তার আগে তিরিশে নভেম্বর স্বেচ্ছাসেবী সংস্থা West Bengal voluntary health association এবং শিলিগুড়ি রাজবংশী রিপ মিনিস্ট্রি কাওয়াখালীর নিমতলায় এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। সেই শিবিরে এইডস সচেতনতার জন্য বিভিন্ন বক্তা তাদের বক্তব্য মেলে ধরেন। ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি থেকে শুরু করে রাজবংশী রিপ মিনিস্ট্রির বিশিষ্ট সমাজসেবী কৌস্তভ দত্ত, রোজলি দত্ত, সুচন্দ্রা মিত্র মাইতি সহ অন্যান্যরা সেখানে এইডস সচেতনতার বিভিন্ন বক্তব্য মেলে ধরেন। এইডস বিষয়ক স্পর্শকাতর রোগের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত মহিলারা সেখানে উপস্থিত ছিলেন। আর্থিক, পারিবারিক বা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যারা বিপথগামী হয়ে সচেতনতার অভাবে নিজেদের শরীরে এইডসকে জায়গা করে দিয়েছেন, সেই মহিলারাও সেখানে উপস্থিত ছিলেন। এখন কিভাবে এইডসের সঙ্গে যুদ্ধ করা যায়, কিভাবে এইডস ছড়াবে না, সেই বিষয়ে সেখানে বিস্তারিত আলোচনা হয়। অপরদিকে এই ধরনের মহিলারা সমাজের নাগরিক, তারা কখনোই অচ্ছুত বা অবহেলিত হতে পারেন না। সেই বার্তা দিতে কাওয়াখালীর নিমতলাতে সকলকে নিয়ে একসঙ্গে মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়। পয়লা ডিসেম্বরও তাদের এইডস বিষয়ক অনুষ্ঠান রয়েছে বলে সুচন্দ্রা মিত্র মাইতি জানিয়েছেন। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সচেতনতার অভাবে এবং নানান টোপে পা দিয়ে যেভাবে এইডসকে নিজেদের শরীরে আহ্বান করছে তা নিয়েও এদিন উদ্বেগ প্রকাশ করেন আয়োজকরা। তারা তাই বারবার সচেতনতার ওপর জোর দেন।
বা সবসময় যে দামি দামি ক্রিম লাগাতে হবে তা না, আমাদের রান্নাঘরেই যে সমস্ত জিনিস আছে তা দিয়ে কিন্তু আমরা নিজেকে ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো। সেটারই এখানে কিছু কিছু টিপস আমরা দিচ্ছি। প্রথমত তোমাকে ভালো করে জল খেতে হবে। জল আমরা যত খাবো তত আমাদের ভেতর থেকে আমরা সুস্থ থাকবো, কারণ আমাদের ভেতরটা আগে সুস্থ রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের উপরটা গ্লো করবে, তাই না? এবং বাড়িতে বসেই আমরা কিন্তু বাড়িতে যে সমস্ত উপকরণ আছে, যেমন আমাদের কিচেনে, সবার কিচেনেই পাওয়া যায় দুধ পাওয়া যায়, তো চালের গুঁড়ো বা আটা পাওয়া যায়, আমাদের কিচেনে পাওয়া যায় একটু হলুদের গুঁড়ো, রান্না করার সময় আমরা খাই সে হলুদের গুঁড়ো, এবং দই, টক দই পাওয়া যায়, লেবু পাওয়া যায়। এই সমস্ত উপকরণ কিন্তু আমাদের রান্নাঘরেতেই আছে এবং সেগুলো কখন কিভাবে লাগাতে হবে সেটা আমাদের আগে এক আন্টি এলো, সেও বলে দিয়ে গেল, এবং আমিও তোমাদের একটু বলে দিই। রাত্রে শুতে যাওয়ার আগে, সারাদিন সময় না পেলেও রাতে শুতে যাওয়ার আগেও এইগুলো দিয়ে একটুখানি নিজেকে পরিষ্কার করো ভেতরটা। পরিষ্কার করে তোমরা একটা ময়শ্চারাইজার লাগিয়ে কিন্তু ঘুমাও।
আমাদের ইয়ে এই সমস্ত দিয়ে যদি আমরা পরিষ্কার করি তাহলে আমাদের মুখটা কিন্তু ভিতর থেকে সুস্থ হবে, মানে আমাদের ভিতরে যে লোমকূপগুলো আছে সেগুলো খুলে যাবে। যখন আমরা আটা দেবো, যখন আমরা এর মধ্যে খানি একটুখানি দই দিলাম, তার মধ্যে একটু আটা বা চালের গুঁড়ো দিলাম, তার মধ্যে একটু অ্যালোভেরা জেল আমাদের কিনতে পাওয়াই যায়, অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম, ওর মধ্যে দিলাম, দিয়ে সেটাকে মিক্স করে একটু হলুদের গুঁড়ো, অল্প সামান্য হলুদের গুঁড়ো দিয়ে সেটাকে মিক্স করে নিয়ে সেটা মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে সেটাকে একটু হাত হালকা হাতে মাসাজ করে নিয়ে মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম একটু বেশি করে লাগিয়ে শুয়ে পড়লাম। নয়তো বাড়িতে তো নারকেল তেল কার কার বাড়িতে আছে? সবার বাড়িতে আছে না? নারকেল তেলের কি অনেক দাম? না, এই শীতে তোমরা নারকেল তেলও লাগাতে পারো। নারকেল তেলের ডিব্বার মধ্যে, আর মোটামুটি আমাদের সবার কাছে ফ্রিজ থাকে, বাড়িতে এখন আছে, নারকেল তেলের মধ্যে একটুখানি aloe vera gel, vitamin E tablet সেগুলো দিয়ে একটু ফ্রিজের মধ্যে রেখে দাও। লং তেল কিনতে পাওয়া যায়, দুই এক ফোঁটা লং তেল দিয়ে ওটা রেখে দাও, রাত্রে ওটা লাগিয়েও ঘুমাতে পারো, খুব ভালো ময়শ্চার করবে পুরো মুখটা। তো এই সমস্ত ছোট ছোট টিপসগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু আমরা ভেতর থেকে সুস্থ হতে পারবো, ঠিক আছে? আর তোমরা যদি অসুস্থ, দেখো আমরা সবাই কম বেশি অসুস্থ হবই। সকালবেলা তোমরা একটু গরম জল খাও, আবার বলছি তোমাদেরকে, সকালবেলা গরম জলটা খাওয়াটা খুব ভালো, এই ওয়েদারে তো আরো বেশি ভালো। তুলসী পাওয়া যায় কিনতে, সেই তুলসী দুই ফোঁটা দিয়ে খাও, তাহলে ভেতর থেকে আরো সুস্থ থাকবে, ঠিক আছে? আর তারপরে যারা ওষুধ খাচ্ছ, যারা রেগুলার ওষুধ খাও, তাদের জন্য বলি, ওষুধটা ভুলবে না। এত কিছু লাগানোর পরেও যারা রেগুলার ওষুধ খাচ্ছ, কারা রেগুলার ওষুধ খাচ্ছ আমি ওটা মেনশন করছি না, কিন্তু যারা রেগুলার ওষুধ খাও তারা কিন্তু বেশিরভাগই আপসেট হয়ে যাও। আমি জানি তারা মনে থেকে ভাবো আমাদের এই ওষুধ রোজ খেতে হয়, কিন্তু এটা চিন্তা করবে যে হাই বিপি যার, ব্লাড প্রেশার যার, সেও কিন্তু রোজ ওষুধ খায়। যার হচ্ছে সুগার পেশেন্ট, সেও কিন্তু রোজ ওষুধ খায়। ওষুধ খাওয়ার পরেই কিন্তু তাকে চলতে হয়। তাই যারা এখানে এইচআইভি পজিটিভ আছো তাদের কিন্তু ওষুধ যদি খাও তাহলে তোমরা খুব সুস্থ থাকবে। তো ওষুধটা খেতে গিয়ে ওই আপসেট হওয়ার ব্যাপার নেই, এবং তোমরা নিজেকে নিজেকে মনে করবে না যে আমার এটা কি রোগ হলো, আমি শেষ শেষ বলে কিচ্ছু নেই, তোমরা সব দিক থেকে স্ট্রং। একটা নর্মাল মানুষ যেটা করতে পারে তোমরা সবই করতে পারবে, কিন্তু নিজের মনটার ভেতর থেকে শক্ত করতে হবে। মনটা, মনই আমাদের সবকিছু করে, মন আমাদের চালায়, তাই না? মন যদি ভাবে যে আমার, আমি একদম দুর্বল, আমি একদম লাচার, বা আমি এটা করতে পারবো না, বা আমি এটা করতে পারবো না, আমার লাইফে একটা কি বড় হয়ে গেল, তাহলে কিন্তু সে এগোতে পারবে না। এবং মন যদি বলে যে আমি খুব স্ট্রং, আমি এগোতে পারবো, আমি সব কাজ করতে পারবো, সে সব কাজ করতে পারবে।
আচ্ছা, আজকে আমরা
যেহেতু কালকে ওয়ার্ল্ড এইডস ডে, তার জন্য আজ পয়লা ডিসেম্বর, তো পয়লা ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে আমরা প্রতি বছরই পালন করি।
পয়লা ডিসেম্বর,
তা আমাদের একটা আজকে হেলথ ক্যাম্প হচ্ছে, যেখানে আমরা সত্তর জন নন ব্রথেল এফএসডব্লিউদেরকে কভার করছি। এখানে আমাদের ডাক্তার আছে, মেডিসিন আছে, বিনামূল্যে এইচআইভি টেস্ট হচ্ছে, এসটিআই টেস্ট হচ্ছে। আর আমরা কোলাবরেশন করেছি হচ্ছে এখানকার আরেকটা অর্গানাইজেশনের সঙ্গে, ওটা হচ্ছে হলো রিপ মিনিস্ট্রির অর্গানাইজেশন। এখানে আমরা ওনারা আমাদেরকে এখানে লাঞ্চেরও ব্যবস্থা করেছে, যেটা করে কি আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে একত্রিতভাবে একটা প্রোগ্রাম করতে পারি। এই এটার উপরেই আমাদের যে কালকে যেহেতু ওয়ার্ল্ড এইডস ডে সবাই করবে, তো একটা আমাদের এখানে শুধু মেয়েদের জন্য, শুধু যাদের জন্য আমরা কাজ করি নন ব্রথেল এফএসডব্লিউ, তাদের জন্যই কিন্তু এই প্রোগ্রামটা ফোকাস করে করা হচ্ছে। মেডিসিন দেওয়া হচ্ছে, মেসেজ হচ্ছে হলো যাতে তারা আরো ভালো করে, যেরকম কন্ডোমেরও ডিস্ট্রিবিউশন হচ্ছে, এবার যাতে করে তারা আরো সুস্থ থাকে, নিজেদের প্রতি যেন নিজেরা মানে আরো ভালোভাবে নিজেদেরকে কেয়ার করতে পারে, তারা যত সুস্থ লাইফ লিড করলে আমাদের সমাজের জন্য, আমাদের সকলের জন্যই সেটা ভালো। সেই মেসেজটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। কাল আজকে বিকেলবেলায় পাঁচটার থেকে আমাদের একটা খালপাড়া ব্রথেলের ভেতরে একটা ক্যান্ডেল র্যালি হবে। ওইখানে আমরা একটা রেড রিবন বানিয়ে, তার প্রতি বছরই সেটা করা হয়, যারা এইচআইভি দ্বারা আক্রান্ত হয়ে মারা গেছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা ক্যান্ডেল র্যালি করে ওই রেড রিবনটাকে সুন্দর করে সাজাই। তারপরে ওখানে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, তারপরে আমাদের প্রোগ্রামটা আজকের মতন শেষ হয়। আবার কালকে সকালবেলায় আমাদের স্টল আছে, র্যালি আছে এক তারিখ।
মানে এক তারিখে।
আমাদের সকলকে, শুধু বাচ্চাদেরকে বললেই হবে না, আমাদের as a parents, as a আমরা তো সমাজবদ্ধ জীব, আমাদের প্রত্যেককেই সেই জায়গাটাতে মাথায় রাখতে হবে যেন আমরা আজকে যেই জায়গাটাতে পুরো পৃথিবী স্বাস্থ্যগত দিক থেকে যেই জায়গাতে পৌঁছে গেছে, সেখান থেকে যেন আমরা খুব তাড়াতাড়ি রিকভার করতে পারি। আর নতুন প্রজন্ম যেন যারা এইচআইভি দ্বারা আক্রান্ত হয়েছে তাদের প্রতি যেন কোনো ডিসক্রিমিনেশন না রাখে, তাদেরকে যেন মানে সমাজে ফিরতে সাহায্য করা হয়। আর যারা বিপথে চালিত হয়েছে তাদের জন্য একটাই বক্তব্য রাখার আমি চেষ্টা করব যে আমরা প্রত্যেকেই জানি কোনটা খারাপ কোনটা ভালো, বাইরে থেকে আমাদের কাউকে বলার দরকার নেই যে এটা খারাপ এটা ভালো। প্রত্যেক মানুষেরই নিজের একটা বোধ বুদ্ধি থাকে, তো আমাদের নিজেদের বিচার বিবেচনা করেই দেখতে হবে যে আমরা আমাদের সমাজকে কি ভালোটা দিতে পারি।
আমি একটি ছোট্ট স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করি দু হাজার তিন সাল থেকে, এবং আজকে আমাদের যে মূল আকর্ষণীয় যে অনুষ্ঠান সেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে ওয়ার্ল্ড এইডস ডে যেটা সেলিব্রেশন হয় পয়লা ডিসেম্বর, এবং তার আগের দিন আমি প্রত্যেক বছরই যারা শিলিগুড়ি এবং এই শিলিগুড়ি পার্শ্ববর্তী অস্থায়ী যৌনকর্মী দিদি এবং বোনেরা আছে, যাদেরকে ফ্লাইং সেক্স ওয়ার্কার বলা হয়, তাদেরকে নিয়ে একটা ছোট্ট গেট টুগেদার আমি করি। তাদের মধ্যে একটা প্রেমের বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে আমাদের কাছে তোমরা কেউ অচ্ছুত নও, কোনো পরিস্থিতির শিকার হয়ে তোমরা আজকে এই পেশায় এসছো। তাই আজকে ওয়ার্ল্ড এইডস ডে আমরা তোমাদেরকে নিয়ে সেলিব্রেশন করি। প্রত্যেক বছরই আমি চেষ্টা করে করার, মিডিলে কোভিডের জন্য করতে পারিনি। আর তার সঙ্গে তাই আজ একটা হেলথ চেক আপ আমরা এখানে আয়োজন করেছি। আমাদেরকে সহযোগিতা করছে Naxalbari Holy Palace Christian Hospital, তারা ডাক্তার টিম পাঠিয়েছে। আর আমরা এখানে সেই দিদি বোনদেরকে নিয়ে আজকে মধ্যাহ্ন ভোজনের একটা আয়োজন আমরা করেছি এবং তার সঙ্গে সঙ্গে এখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা, H I V instant H I V test, আমরা এই সমস্ত কিছুরও আয়োজন করেছি। এবং আমাদের এই কাজের সঙ্গে সহযোগিতা করছে West Bengal voluntary health association, তাদের এফএসডব্লিউ প্রজেক্ট, তাদেরকে সঙ্গে যৌথভাবে আজকে রাজবংশী রিপ মিনিস্ট্রি আমরা সেলিব্রেশন করছি ওয়ার্ল্ড এইডস ডে।
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা আমার স্থায়ী সেন্টার যেটা নিমতলা কাওয়াখালী, এখানেই আমার সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আমরা করি, আমার সেন্টারেই আমি সেটা করছি।
মূল মেসেজ, সচেতনতার বার্তা কি ওয়ার্ল্ড এইডস ডেতে এবারে?
এবছর যেটা থিম আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন, সেটা আমি এটাই বলবো যে সঠিক পথ জানি আমরা বেছে নিতে পারি, আমাদের জীবনযাত্রাকে যদি আমরা সংযত করি এবং আমরা যাতে সম্পূর্ণরূপে বিবাহের পূর্বে অবৈধ যৌন সঙ্গে আমরা সৎসঙ্গ না করি, বিশেষ করে যৌন সংসর্গ না করি, আমরা বিশেষ করে আমাদের শরীরকে যেন আমরা যথাযোগ্য সম্মান দিয়ে চলি, এটাই আমি বলবো যে ওয়ার্ল্ড এইডস ডেতে এটাই থাকুক আমাদের একটা দৃষ্টি যে আমরা আমাদের জীবনটাকে সঠিক পথে নিয়ে যাব।
হ্যাঁ, আমাদের মধ্যে যাদের এইচআইভি আছে তারা আমরা অন্য কাউকে আর এইচআইভি দেব না, ঠিক আছে? আর আমরা যারা এখনো এইচআইভি নিইনি তারা যেন আগামী দিন আমরা এইচআইভি থেকে ভালোভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, তার জন্য আমাদের কি করতে হবে? কি করতে হবে? দেখি কার মাথায় আছে, কি করতে হবে? এইচআইভি থেকে সব সুন্দরীরা কি করে আরো সুন্দর হবে উনি সেটা করে, মানে বিউটিশিয়ান করায়, ঠিক আছে? তোমরা কি মেকআপ করলে আরো সুন্দর হবা, তোমরা কি লাগালে আরো স্কিনটা চকচক করবে, তো উনি খুব ভালো করায়। তো উনি আমাদেরকে মধ্যে যেহেতু আজকে ওনাকে পাওয়া গেছে, তো আমরা কি করব, সবাই মিলে একসঙ্গে হয়ে আমরা চেষ্টা করবো ওনার কাছ থেকে সেগুলো শেখার, নাকি? ঠিক আছে? বুঝেছো তুমি? তুমি বুঝতে পেরেছো?
কানে কম শুনছো তো? সুন্দরী হওয়ার ইচ্ছে আছে? তাহলে দিদির কাছ থেকে শুনতে হবে, ঠিক আছে? তো
প্রথমেই আমি ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিলিগুড়ি রিপ মিনিস্ট্রিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় পিকাই এবং তার সহধর্মিনী সারা বছর ধরে বিশেষ করে যৌনকর্মীদের মানে উন্নতিকরণের জন্য নানাবিধ কাজ করে চলছে। শুধুমাত্র শিলিগুড়ির মধ্যে সীমাবদ্ধ নয়, উত্তরবঙ্গ তথা আসামেও গিয়ে তারা ট্রেনিং দিয়ে তাদেরকে মেন স্ট্রিমিং করার চেষ্টা করছেন এবং অল্টারনেটিভ ইনকামের জন্য ব্যবস্থা করছে। এবং আগামীকাল হচ্ছে বিশ্ব এইডস দিবস, সেই উপলক্ষে রিপ মিনিস্ট্রির যে এই যে উদ্যোগ, এটা প্রশংসনীয় উদ্যোগ। আজকে এখানে যেমন মেডিকেল চেক আপ হবে, মেডিকেল চেক আপের সব আয়োজন করা হয়েছে। আমাদের প্রকল্প থেকে আমাদের টিআই প্রজেক্ট চলে, আমাদের টিআই প্রজেক্ট থেকে এখানে আমাদের পার্টিসিপেন্টসরা সব আসবে, পঞ্চাশ ষাট জন পার্টিসিপেন্টস আসবে, তাদের মেডিকেল চেক আপ হবে এবং দুপুরে রিপ মিনিস্ট্রির পক্ষ থেকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে, যেটা খুব প্রশংসনীয়। এবং সাধারণত যারা পিছিয়ে পড়ে এখনও পর্যন্ত নিজেদেরকে ভাবে আমরা পিছিয়ে আছি, তাদেরকে যে মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার জন্য যে সমস্ত উদ্যোগ নেওয়া হচ্ছে তার মধ্যে এটা একটা অন্যতম উদ্যোগ। আসুন আমরা সবাই মিলে বিশ্ব এইডস দিবস উদযাপন করি। আমাদের এখনও পর্যন্ত বিশ্বে যেভাবে এইচআইভি সংক্রামিত হয়েছে তাতে আমরা দেখতে পেয়েছি চার কোটি মানুষ এইচআইভি সংক্রামিত হয়ে আছেন এবং যারা এআরটির মধ্যে আছে। এবং প্রতি বছর এই এইচআইভি যেমন আগে কমে গিয়েছিল, আবার আমরা দেখতে পাচ্ছি যে এর একটু বাড়ন্ত হয়েছে। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি নিশ্চিতভাবে এইচআইভিকে আমরা প্রতিরোধ করতে পারবো।
এই বছরের থিমটা তো একটা খুবই গুরুত্বপূর্ণ theme, take the right path.
hmm হুম
তা আপনার কি মনে হয় যে সত্যি মানুষ কি সঠিক পথটা?
না, সঠিক পথ নিতে পারছে না, মোবাইল পথ ছাড়া আর কোনো পথই নিচ্ছে না। পরনিন্দা পরচর্চায় সবাই ব্যস্ত থাকে এবং যে যার মানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বেশি তারা উদ্যোগ নিয়েছে। আমরা অনেকবার বলেছি যে নো your status, অর্থাৎ এইচআইভি সম্পর্কে আপনি জানুন, তাহলেই আপনি এইচআইভি থেকে বাঁচতে পারবেন। আর এইচআইভি মানে কোনো মৃত্যু নয়। কারোর মধ্যে এইচআইভি ঢুকে গেলে সে স্বাভাবিক, যেমন কারো সুগার থাকলে সে ওষুধ খেয়ে বেঁচে থাকে, আর কারো এইচআইভি থাকলে এইচআইভি নিয়েই সে বেঁচে থাকতে পারবে দীর্ঘদিন। আমরা যাদের নিয়ে কাজ করতাম এখন তিরিশ পঁয়ত্রিশ বছর তারাই বেঁচে আছে এইচআইভি নিয়ে, অসুবিধার তো কিছু নেই। তাদের যে সমস্যা হয় মেডিকেল কলেজে এসে দেখিয়ে নিলে সেগুলো ভালো হয়ে যাবে। সুতরাং এই যে রাইট পাথে তাদেরকে চলার কথা বলা হয়েছে, আমরা সবাইকে বলবো যে আপনার অধিকার আপনার কাছে, আর যারা এইচআইভি সংক্রামিত ব্যক্তি আছেন তাদের অধিকার আর আর নর্মাল মানুষের অধিকারের কোনো পার্থক্য নেই। সুতরাং তার অধিকার তাকেই বুঝে নিতে হবে। সেই অধিকার প্রতিষ্ঠার মানে করার জন্য ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের এইডস নিয়ন্ত্রণ সংস্থা তারা নিরলস প্রচেষ্টার মাধ্যমে কাজ করছে। আমাদের পশ্চিমবঙ্গে এখনও কত অনেকগুলো টিআই প্রজেক্ট আছে, প্রায় পঁচিশটা ছাব্বিশটার মতো টিআই প্রজেক্ট আছে। তারপরে আমাদের এলডব্লিউএস প্রজেক্ট আছে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের সহায়তায় আমরা চালাচ্ছি বিভিন্ন জেলাতে বিভিন্ন পর্যায়ে। সেই জন্য আমরা সবাইকে অনুরোধ করব, আসুন আমরা একটা দিন কমসে কম আমাদের ছেলে মেয়েদের স্বার্থে, আমাদের স্বার্থে এইচআইভি সম্পর্কে জানি এবং এইচআইভিকে প্রতিরোধ করা অত্যন্ত সহজ ব্যাপার। আমরা যদি সেটা করতে পারি নিশ্চিতভাবে অনেক মানুষ উপকৃত হবে। না, স্টিগমা তো ছিল, আছে, থাকবে। স্টিগমাকে একবারে পুরোপুরি দূর করা যাবে না। আগে যতটা স্টিগমা ছিল তার থেকে অনেকটা উন্নতিকরণ করা সম্ভব হয়েছে। এবং ন্যাকো যেটা বলছে এবং স্যাক্স যেটা বলছে যে এইচআইভি মেন স্ট্রিমিং তখনই সম্ভব যদি মানুষের সচেতনতা বৃদ্ধি পায়। এখন যদি যারা এই প্রফেশনে অর্থাৎ যারা সার্ভিস প্রোভাইডার্স আছে তাদের মধ্যেও অনেকের মধ্যে আমরা দেখি সচেতনতার অভাব আছে। সুতরাং এই প্রচার তো শুধু যাদেরকে নিয়ে কাজ করছি তাদের মধ্যে হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে প্রচার সেই অর্থে আমরা করতে পারছি না, কারণ এটা আমরা টার্গেটেড ইন্টারভেনশনের মধ্যে সীমাবদ্ধ আছি। সুতরাং যদি সবার মধ্যে আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি নিশ্চিতভাবে আগামী দিনে এই সুফল পাওয়া যাবে। এবং আমাদের ভারত সরকার তথা আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা স্লোগানই আছে, তিরিশের মধ্যে জিরো করে দেওয়া, জিরো ইনফেকশান, জিরো মৃত্যু, জিরো সব কিছু করা আছে। কিন্তু আমরা সেই তিরিশের মধ্যে করতে পারবো কিনা এটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জেস। যারা এইচআইভি নিয়ে সরাসরি কাজ করে না তারা যেভাবে এগিয়ে এসছে, এটা আমাদের কি বলবো, আমাদের সমাজের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, আমরা যারা এইচআইভি নিয়ে কাজ করি সবার ক্ষেত্রে অত্যন্ত একটা প্রশংসনীয় উদ্যোগ। আমি আবারও রিপ মিনিস্ট্রির বিশেষ করে আমাদের কৌস্তভ দত্ত তথা পিকাই এবং তার যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মেয়েদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছেন, তাদের সব ব্যবস্থার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আর একটা প্রশ্ন, যে এই শহর তো আপনার প্রিয় শহর এবং এই শহরে আপনি নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন সমাজসেবার সঙ্গে সঙ্গে মানুষকে সচেতন করবার জন্য। এই শহর কতটা নিরাপদ আজকের দিনে, যুব সমাজ কতটা নিরাপদ আজকের দিনে, এবং এইচআইভি সম্বন্ধে তাদের ধারণা কি, এই সম্বন্ধে যে দুটি কথা আপনি বলেন।
এখন হচ্ছে আমাদের শহর প্রিয় শহর, এই শহরে আমরা দু হাজার তিন চার সাল থেকে আমি এইচআইভি এই যে ওয়ার্ল্ড এইডস ডে উদযাপন করছি বিভিন্নভাবে বিভিন্ন রূপে একটা উৎসবের আকার নিয়ে সমস্ত এনজিওদের নিয়ে আমি করে এসেছি। এখন আমাদের যুবকদের মধ্যে এখন যেহেতু তাদের মধ্যে এই সচেতনতা কতটা আছে আমরা সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু আমরা কোনো সার্ভে করে দেখিনি। কিন্তু আমাদের আমরা দেখতে পেয়েছি আগে যে সমস্ত মানুষদের মধ্যে এত বেশি ছুতমার্গ ছিল এইচআইভি সংক্রামিত ব্যক্তিদের নিয়ে, এখন পথে ঘাটে রান্নার ঘরে, একটা স্কুলের বাচ্চা দেখভালের ক্ষেত্রে, সবজি দেওয়ার ক্ষেত্রে, আমাদের যতগুলো খাবার স্টল আছে প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো এইচআইভি কাজ, এইচআইভি পজিটিভ মানুষ কাজ করছে। আজকে সেই সুদ মার্কটা চলে গেছে, কিন্তু ইউথদের মধ্যে আবার একটা নতুন প্রবণতা দেখা দিয়েছে। বিশেষ করে মোবাইলের জন্য মেয়েদেরও একটা প্রবণতা দেখা দিয়েছে যে আমাদের তাদের যৌন পেশার মধ্যে ঢুকে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে। এটা হয়তো এই মানে এখনকার যে বাজার চলছে, মানে যে অবস্থা চলছে তার পক্ষে সম্ভব। কারণ আমরা যদি লক্ষ্য করে দেখি, আমাদের শহরেও আমরা লক্ষ্য করে দেখি টিনেজ আজকে প্রেগনেন্সি রেট অনেকটা আমাদের সব জায়গায় বেড়ে যাচ্ছে। সুতরাং টিনেজ প্রেগনেন্সি কেন হবে? যদি মা বাবারা যদি ছেলে মেয়েদেরকে সঠিকভাবে যত্ন নেয়, বাবা মা যদি ছেলে মেয়েদের মন বুঝতে পারে, যেহেতু আমরা মেন্টাল হেলথ নিয়ে কাজ করি, আমরা দেখেছি শিলিগুড়ি শহরে বহু মেন্টাল পেশেন্ট আছে যাদের মধ্যে তাদের মানসিক সমস্যা আছে বলেই তারা একদিক ওদিক চলে যাচ্ছে। সুতরাং আমরা শুধু খালপাড়ায় কাজ করছি তা না, আমরা তো অস্থায়ী যৌনকর্মীদের নিয়ে কাজ করছি। সেখানেও দেখছি যে আগে যে পরিমাণ ইউথরা চলে আসতো তার থেকে একটু কম ইউথরা আসছে, কিন্তু একটু বয়স্ক ব্যক্তিরা কিন্তু আজকে এই যৌন কাজের সঙ্গে মনে হয়, আমার মনে হয় একটু বেশি ঝুঁকে পড়েছে। ইউথরা তার কেরিয়ার নিয়ে ভাবছে, এখানে ওখানে তারা চলে যাচ্ছে, বিভিন্নভাবে তারা নিজেরা ইনকাম করার চেষ্টা করছে, তার তৎসত্ত্বেও তারা কিন্তু যৌন পেশায় যারা যুক্ত আছে তাদের কাছে আসছে। কিন্তু অনেকেই তারা সেফ সেক্স করছে যা যাতে তাদের মধ্যে এইচআইভি সংক্রামিত না হয়। কিন্তু যদি আমরা দেখি যে কেউ যদি অ্যালকোহল নিয়ে যদি সেক্স করে, তার ক্ষেত্রে সেফ সেক্সটা সেফ থাকে না, সে সেফটা অন্য রকমের ধারণ করে। সুতরাং আমরা শুধু মেয়েদের এতদিন দোষ দিয়ে এসেছি যে আমাদের খালপাড়ায় সব ঢুকে গেছে এইচআইভি, কিন্তু খালপাড়াতে এইচআইভি রেট অত্যন্ত কম, অত্যন্ত কম। এবং আমরা যাদের নিয়ে অস্থায়ী যে সমস্ত মেয়েদের নিয়ে কাজ করি তাদের মধ্যেও আজকে এইচআইভি সংক্রমণ অনেক কম। সুতরাং এইটা আমরা বলতে পারি যে ইউথদের মধ্যে কিছুটা হলেও সচেতনতা বাড়ছে, কিন্তু যৌন কাজের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা তাদের মধ্যে কমেনি, এটুকু বলতে পারি।
সবশেষ এটুকুই বলবো যে আপনাদের এই প্রচেষ্টা আগামী দিনেও জারি থাকুক, আমাদের যুব সমাজ জানি এই মারণ ব্যাধি থেকে সরে আসতে পারে, তার জন্য আপনার আগামী দিনের কি স্টেপ হবে?
এখন আমি এই কাজ, আমি এইচআইভি নিয়ে কাজ শুরু করছি উনিশশো চুরানব্বই সাল থেকে। আমরা এখানে এইচআইভি মেন স্ট্রিমিংয়ের কাজ শুরু করেছিলাম দু হাজার পাঁচ দু হাজার পাঁচ সাল থেকে আমরা হোম বেস কেয়ার, তারপরে মেন স্ট্রিমিংয়ের কাজ শুরু করছি। এক হাজার এইচআইভি সংক্রামিত ব্যক্তিদের যাদেরকে মেন স্ট্রিমিং করে আমরা এই প্রজেক্টটা উইথড্রল করে নিয়েছি। শুধু আমাদের টিআই প্রজেক্টটা এখানে আছে। আমি সবার কাছে আবেদন জানাবো যে এইচআইভি একটা মারণ ব্যাধি, কারো হলে তাকে আমরা ভালো করতে পারবো না, যেহেতু আমাদের এখনো পর্যন্ত ভ্যাকসিন আবিষ্কার হয়নি, কিন্তু মেডিসিন দিয়ে তাকে দীর্ঘস্থায়ী টিকিয়ে রাখা সম্ভব। তৎসত্ত্বেও বলবো যে সেফ যদি কারো মানে নো সেক্স বিফোর ম্যারেজ, বিয়ের আগে কেউ যৌন সম্পর্ক করবেন না। দ্বিতীয়ত হচ্ছে স্টুডেন্টদেরকেও বলার বিষয় যে আজকে যেভাবে তারা এই করছে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার দরকার আছে, লাইফ স্কিল এডুকেশনের দরকার আছে। আমরা যে লাইফ স্কিল এডুকেশান ভুলে যাচ্ছি সেটা আমরা সবাই মিলে যদি লাইফ স্কিল এডুকেশানটাকে গুরুত্ব দিই তাহলে মনে হয় আমাদের টিনেজ যে সমস্ত ছেলে মেয়েদেরকে বাঁচানো সম্ভব হবে। এবং যারা এইচআইভি সংক্রামিত, যেমন হচ্ছে মাইগ্রেন্ট লেবাররা, আমাদের মাইগ্রেন্ট ইন মাইগ্রেশন হচ্ছে, আউট মাইগ্রেশন হচ্ছে, যে ইন মাইগ্রেশনে যাদের মধ্যে এইচআইভি সংক্রামিত হচ্ছে বাইরে থেকে আগে নিয়ে আসতো, কিন্তু এখন এখান থেকেও তারা বাড়ি নিয়ে যাচ্ছে। আমি ট্রাক ড্রাইভারদের নিয়ে দীর্ঘদিন কাজ করেছি হাইওয়েতে, আমরা দেখেছি যে এখান থেকে তারা যৌন বা এইচআইভি নিয়ে তারা বাড়ি নিয়ে চলে যাচ্ছে। সুতরাং তাদের মধ্যেও আজকে যে আছে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার বিষয়টা সবার মধ্যে এখন একটু হলেও তারা বুঝতে পেরেছে। একটু মোবাইল ঘাঁটলেই তারা এইচআইভি সম্পর্কে গান শুনতে পারে, এইচআইভি সম্পর্কে অনেক ভিডিও আছে, তারা ভিডিও দেখতে পারে, অনেক কিছু তাদেরকে কি বলবো তাদেরকে সচেতন করার জন্য মাধ্যম আজকে আছে। যদি ইউথ জেনারেশন আগামী দিনে এটাকে ফলো করতে পারে তারা নিজেকে নিশ্চিতভাবে বাঁচাতে পারবে। আর প্রস্তাব এবং রোশনির মতো যারা আছেন, যারা নিরলস প্রচেষ্টা দিয়ে কাজ করছেন, নিশ্চিতভাবে এটাকে আমরা রোকথাম করতে পারবো, এটাই আমার আশা।